এবং মানুষ সৃষ্টি করেছি এই জন্য যে তারা আমার গোলামি করবে, তারা আমার ইবাদত করবে। তো আমাদের এখানে একটা বোনকে আজকে সকালেই আমাদের এখানে নিয়ে আসা হয়েছিল এবং আমি এই রুগীর চালান জিনের রুগী, ওনার গায়ে কয়েকটা জিন আসছিল, আমরা কয়েকটাকে আল্লাহর পবিত্র কোরআনের কালামের মাধ্যমে নাস্তানাবুদ করতে সক্ষম হই। তো ওনারা গ্রামে ফিরে যাওয়ার জন্য ওনারা মূলত প্রাইভেট কার নিয়ে এসেছে, অনেক দূর থেকে এসেছে। তো ওনারা ফিরে যাওয়ার সময় অর্ধেক রাস্তাতে পুনরায় জিন হাজির হয় এবং এই জিনটা রোগীর সঙ্গে প্রচুর উৎপাত শুরু করে। তো আমি চিন্তা করে দেখলাম যে আসলে এইভাবে না করেও কিন্তু আরো ভিন্ন ভিন্ন পর্যায়ে কিন্তু জাদুকরকে বা জাদুকরের জিনদেরকে নাস্তানাবুদ করা যায়। আমি চেষ্টা করেছি এই রোগীর সঙ্গে জাদুকরের যে জিনটা আছে, যাকে জাদুকর অন্যায়ভাবে বন্দি করে তার জাদুর শৃঙ্খলে বন্দি করে তার নিয়ন্ত্রণ করে তার বশীভূত করে এই সাধারণ মানুষকে ক্ষতি করার কমান্ড দিয়ে দিছে। তো আমি চেষ্টা করেছি এই জাদুকরের যে বশীভূত জিনটা তার জাদুগুলো ডিস্ট্রয় করে কোরআনের আয়াতের মাধ্যমে নষ্ট করে দিয়ে তাকে স্বাভাবিক সেন্সে আনতে। এবং সে স্বাভাবিক সেন্সে আসার পর খুবই আফসোস প্রকাশ করলো নিজের প্রতি, নিজের কৃতকর্মের প্রতি। এবং আমরা এখন চেষ্টা করব এই জিনটাকে এবং এর সঙ্গে আমাদেরও আরও কিছু ভালো জিনকে অ্যাড করে এই জাদুকরের বিরুদ্ধে একটা আক্রমণ দেওয়ার জন্য। সে যেখানে বসে যেই প্রক্রিয়ায় এই রুগীকে বা রুগীর পরিবারকে পুনরায় বা বারবার ক্ষতি করতেছে তাদেরকে সাইজ করার জন্য। তো এই মুহূর্তে যে জিনটা আছে সে তার নামও ভুলে গেছিল, এমনভাবে তাকে জাদু করা হয়েছে। তোমার নাম কি আসলে খেয়াল নাই?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখন তুমি স্বাভাবিক সেন্সে তো আছো, রাইট?
জি।
এখন কি জাদুকরের প্রতি মায়া কাজ করে বা সে যে হুকুম দিছে এই রুগীকে ক্ষতি করার জন্য সেটা কি কাজ করে?
না।
ইনশাল্লাহ সেটা কাজ করবে না আগে। আচ্ছা, এখন তাহলে কাজ করে না, রাইট?
জি।
আচ্ছা, তোমার পিছনে এখন কিছু বাহিনী আসবে তোমারই মতো দেখতে, শক্তিশালী অস্ত্রশস্ত্র সজ্জিত পোশাক পরা অবস্থায়, যুদ্ধের পোশাকে।
জি।
তো তুমি তাদের নিয়ে সেই জাদুকরের আস্তানায় যাবা। তুমি এক কাজ করো, তোমাকে রোগীর বেহুশও করার দরকার নাই, তুমি এইখানে থাকা অবস্থায় তুমি কন্ট্রোল নিবা, ওই জায়গায় তোমার দৃষ্টি উন্মোচন হয়ে যাবে ইনশাল্লাহ, তুমি সব দেখতে পারবা।
জি। হুম।
বা তুমি এখান থেকেও যদি কোনো প্রচেষ্টা প্রয়োগ করো ইনশাল্লাহ সেখানে কাজ হয়ে যাবে। আমরা সেই নিয়ত করে তোমাকে আমরা এখন ইয়ে দিব। তো তুমি আমাকে আপডেট জানাবা তারা কি করতেছে, আমাদের বাহিনীগুলা কিভাবে কিভাবে দমন করতেছে, কয়জন মারা যাচ্ছে, বিস্তারিত আমাকে বলবো। হ্যাঁ, ওকে।
ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রব্বুল আলামিন, আপনি তো পবিত্র কোরআনে বলেছেন মুমিনদের সাহায্য করা আপনার দায়িত্ব এবং জালিমদের আপনি সাহায্য করেন না। আমরা এই রোগীর সুস্থতার জন্য এবং এই রোগীর মাধ্যমে এই রোগীর শরীরে যে জিন আছে তাকে এবং আমরা আরও কিছু ভালো জিন ব্যবহার করে এই জালিমকে যে বারবার আজকে সারাদিন মানে কয়েক মিনিট পর পর রোগীর গায়ে জিন আসে যায় আসে যায় এইরকম অবস্থা, এতটা হয়রান করে দিয়েছে এই রোগীটাকে, কান্না করে উনি কুল পাচ্ছে না। তো আল্লাহ আপনি আমাদের সাহায্য করুন। এই রোগীর পিছনে মিনিমাম উপযুক্ত কিছু বাহিনী দিন, শতাধিক বাহিনী দিন, যারা আপনার সন্তুষ্টির জন্য এই রোগীর সঙ্গে যে জিন আছে তার সঙ্গে সম্মিলিত হয়ে জালিমকে প্রতিহত করবে, যে বারবার চালান জিন দিয়ে রোগীটাকে ক্ষতি করতেছে। আমিন। আল্লাহর পক্ষ থেকে সাহায্য। তোমার পিছনে তাকিয়ে দেখো কেউ আসছে কিনা, আসলে সালাম দিবা সবাইকে।
Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তারা কি আসছে? সালাম নিছে?
জি।
তারা কতজন সংখ্যায়, দেখতে কেমন তারা, তাদের একটু বর্ণনা দাও আমাকে।
তারা তারা আমার মতো দেখতে লম্বা, তাদের পরিধানে যুদ্ধের পোশাক, হাতে অস্ত্র।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জোরে বলো, তোমার কথা শোনা যাচ্ছে না, জোরে বলো।
আমি, হ্যাঁ বলুন, এখন শোনা যাচ্ছে?
হ্যাঁ যাচ্ছে। কতজন আসছে ওরা?
আমি তো 20 জনকে দেখতে পাচ্ছি।
20 জনকে। তার পিছনে দেখো আরো আরো বাহিনী আসছে,
আর 15 জন।
আরো 15 জন আসতেই থাকবে পর্যায়ক্রমে।
জি।
দ্রুত আসতে বলো, এই তোমরা দ্রুত আসো। আসছে?
জি।
আচ্ছা, এখন এই বাহিনীগুলো সকলকে নিয়ে যাও, ওদেরকে ওইভাবে যেভাবে বলা হয়েছে জাদুকরকে অ্যাটাক দাও। জাদুকর যেখান থেকে বারবার যে জাদু প্রক্রিয়া বা যে রিচুয়াল বা যে তান্ত্রিকতা বা যে পূজা পার্বণ যেটাই হোক, যার মাধ্যমেই বারবার জিন পাঠাচ্ছে, এগুলোকে নিপাত করার জন্য রব রব ধ্বনিতে মাঠ ঘাট প্রকম্পিত করে, আল্লাহু আল্লাহু প্রতিধ্বনিতে, রব রব প্রতিধ্বনিতে মাঠ ঘাট কাঁপিয়ে ধ্বংস করে জাদুকরের সকল ষড়যন্ত্র।
জি। জি ইনশাআল্লাহ।
দুষ্ট একটু না, আমাদের বাসা নিয়ে যান ওকে, যাও তো একটু বাসা নিয়ে যাও। আচ্ছা, এখানে আরো অনেকে আছে ওনাদের গার্জিয়ান, আমরা কারো ফেস নিব না, এনারও ফেস নিব না। আপনারা সকলে দোয়া করবেন। আমরা আসলে এইবার মাছের তেল দিয়ে মাছকে ভাজার চেষ্টা করতেছি, জাদুকরকে একটু ডাউন করবো ইনশাআল্লাহ। সে বারবার জিন পাঠাচ্ছে। এখন একটা রুগী কি সারাদিন কোনো চিকিৎসকের বাসায় গিয়ে বসে থাকতে পারবে? এটা সম্ভব না। হ্যাঁ, তারা গেছে, কি অবস্থায় আছে?
জি।
কাজ শুরু করছে কি?
হ্যাঁ অবশ্যই।
মারছে টারছে কি না? কয়েকজনের মানে নেই না খুঁজতেছে?
সামনে 3 জন মারা পড়ছে।
হ্যাঁ বলো। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
যিনি কবিরাজ ছিল
হ্যাঁ,
উনি চেষ্টা করতেছে আরো কুফরি করার জন্য।
ওর সকল কুফরি সরঞ্জাম সব ধ্বংস করে দিতে বলো, একদম ঘূর্ণিঝড়ের মতো সব উড়াই দিতে বলো শালার পুতের, যে মানুষের ক্ষতি করে।
দ্রুত, আমাদের বাহিনীর সঙ্গে ওরা পারবেও না ইনশাল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ সফল হয়েছে।
চলে আসছে জাদুকর, কি অবস্থা? মাথায় হাত?
জি।
হ্যাঁ
জি।
বলো আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, এমন ভাবে ওখানে কিছু গাট ওদের মধ্যে কিছু জনকে বলো যে তোমরা ওখানে পর্যায় পাহারা দাও, ও নতুন করে যেন কোনো জাদু করার চেষ্টা করলেই তোমরা ওরা যেন ওদেরকে ডাউন করে দেয়। ওখানে কিছুকে রাখো, একদলকে থাকতে বলো।
জি, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আছে?
জি।
হ্যাঁ, বাকিগুলো দ্রুত চলে আসো।
জি।
ঠিক আছে, তুমি এখন এই বাহিনীগুলোর সঙ্গে চলে যাও। হ্যাঁ, ওইখানে থাকবা, ওদের সঙ্গে ইসলামের হুকুম হাকাম নিয়ম কানুন ইত্যাদি শিখবা, কোরআন তিলাওয়াত থেকে শুরু করে সব কিছু। আর প্রতিদিন তুমি যতদিন বেঁচে থাকবা আল্লাহ শুকরিয়া আদায় করবা, যেহেতু এই রুগীর মাধ্যমে, এই রুগীর দ্বারাই তুমি দিনের পথে চলে আসছো, তো এর প্রতিও তো একটা শুকরিয়া থাকা উচিত তোমার।
ইনশাআল্লাহ। জি। অবশ্যই।
তুমি আসবা প্রতিদিন, অন্তত সময়, তোমার তো সময় লাগবে না আসতে, একবার করে এসে হলো এদের পরিবারটা দেখে যাবা, যদি কোনো জাদুর টাদুর প্রভাব পাও এগুলো কেটে দিবা।
না।
হ্যাঁ, তোমার তো এখন পোশাক ছুরি সবই আছে, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
এই পরিবারের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করবা, আমি মরে গেলেও যেন এই আইন বলবৎ থাকে।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, জানালার পাশে যান।
ইনশাআল্লাহ। আমি কি রুগীকে ফালাই রেখে যাব?
হ্যাঁ, তুমি স্বাভাবিকভাবে জাদু তো সব কাটা আছে, রোগীর কোথাও বাড়ি টাড়ি এদের সব বাহিনীর পাঠায় একটা চেক আপ দিয়ে আসতে বলো।
ঠিক আছে।
একদম রোগীর হাজব্যান্ড থেকে শুরু করে ওরা যে জাল মাল যারা আছে ওই ফ্যামিলিতে, বুঝতে পারছো কি বলতে চাইছি? ফুল ফ্যামিলি একটা চেক আপ দাও আমাদের বাহিনী সহ। আচ্ছা, সকল দোয়া করবেন এই বোনটা যেন সুস্থ হয়। সারাদিনের জাদুকর ব্যাপকভাবে জাদু করছে, একটু এদিকে আগে আসেন। হ্যাঁ, ব্যাপকভাবে জাদু করছে, এরা অর্ধেক রাস্তা থেকে ফিরে আসছে। কোথা থেকে ফিরে আসছেন?
আমরা নীলফামারী পার হয়ে গেছিলাম।
নীলফামারী থেকে আবার পঞ্চগড়ে ফিরে আসছে। চিন্তা করেন কতটা হয়রান হলে এরকম হয়।
জি, আলহামদুলিল্লাহ সবাইকে চেক দেওয়া হয়েছে।
কোনো সমস্যা নাই তো
না, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। হালকা যতটুকু ছিল আছে, এটা হচ্ছে একটু সময় লাগবে একটু শারীরিকভাবে সুস্থ হওয়ার জন্য।
ইনশাআল্লাহ? রোগীর স্বামীর জাদু,
না, ওইটা এখন নাই, একটু আমল করতে বলবেন তাহলে ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে।
ফুল ফ্যামিলি তো দেখা হয়েছে বলো। হ্যাঁ, কি বলতেছে শুনছেন? আচ্ছা যাই হোক, সবাইকে দেখা হয়েছে। ঠিক আছে, তোমরা স্বাভাবিকভাবে যাও। এখন থেকে তুমি যতদিন বেঁচে থাকবে আল্লাহর গোলামি করবা।
ইনশাআল্লাহ।
আল্লাহর গোলামি করা মানে তো এই না তুমি কারো কথা শুনতে হবে, অন্ধকার আসতেছে।
না।
আল্লাহর আইন পালন করার জন্য মানুষের কল্যাণে কাজ করবা, আমাদের বাহিনীর সঙ্গে থাকবা। ওরা কোথাও যুদ্ধক্ষেত্রে নিয়ে গেলে আল্লাহ সন্তুষ্টির জন্য যুদ্ধ করবা, জালিম জিনদের নিপাত করবা, সকল ষড়যন্ত্র ধ্বংস করবা এবং যতদিন বেঁচে থাকবা এই রোগীদের একটু গার্ড দিবা।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
হ্যাঁ, যেহেতু ওর মাধ্যমে তুমি দিনে ফিরে আসছো, আর আমার জন্য মন চাইলে দোয়া করো, না চাইলে করো না।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
ঠিক আছে?
ইনশাআল্লাহ।
ওকে, ঠিক আছে, যাও, সবাইকে সালাম দিয়ে যাও।
Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুম।
একটু পানি
হ্যাঁ হ্যাঁ, মিনি কবিরাজ উনি। বিসমিল্লাহ বলে খাবেন। হ্যাঁ, আচ্ছা আমি ক্যামেরাটা ঘোরাচ্ছি। আচ্ছা, ইন আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর। আল্লাহ পাক অত্যন্ত দয়া করে মায়া করে আমাদের সফলতা দান করেছেন। এই রুগীগুলো আসলে খুবই ভোগান্তিতে আছে, এই ভোরের সকালে আসছে, হ্যাঁ, ইয়া থেকে না, নৌকা না,
না, টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে আসছে। তারপর ওরা চর্বি দেওয়া হয়েছে, জিন কয়েকটা মারা হয়েছে, হাজির অবস্থায় ছিল, অর্ধেক রাস্তা গিয়ে নীলফামারী থেকে এরা ফিরে আসছে, এতগুলা লোক এই বাচ্চা কাচ্চা সহ। তো সকলে ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে ভালো রাখে, স্বাভাবিক সেন্সে আসে। একটু সাইড দেন, আর একটু কাজ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, অল্প নবদম্পতি না?
জি।
কতদিন আপনাদের বিয়ের বয়স?
১১ মাস।
11 মাস, 1 বছর পূর্ণ হয় নাই।
না।
আচ্ছা, আপনি একটু চোখ দুটো বন্ধ করেন, আপনাকে আমরা একটু চেষ্টা করব কিছু ভিজুয়াল সিন দেখানোর জন্য ইনশাআল্লাহ। এখান থেকে অন্ধকার আসতেছে। আচ্ছা আচ্ছা, আপনি চোখ দুটো বন্ধ করেন, বলেন হে আল্লাহ, আমার অন্তর্দৃষ্টি উন্মোচন করে দিন
হে আল্লাহ, আমার অন্তর্দৃষ্টি উন্মোচন করে দিন
এবং আমার চোখের সামনে তুলে ধরুন জালিমদের শেষ পরিণতি।
এবং আমার চোখের সামনে তুলে ধরুন জালিমদের শেষ পরিণতি।
আমিন সুম্মা আমিন।
আমিন সুম্মা আমিন।
চোখ বন্ধ অবস্থায় থাকবে। ইয়া রাব্বুল আলামিন। চোখ বন্ধ অবস্থায় দেখার চেষ্টা করেন, আপনি কিছু দেখতে পাচ্ছেন কিনা, দেখলে আমাকে জানাবেন, না দেখলে সেটাও জানাবেন। ইনশাআল্লাহ আপনি আস্তে আস্তে দেখতে পাবেন।
একজন একজন ভদ্রলোক উনি চিৎকার করে কান্নাকাটি করতেছে।
ভদ্রলোক, জোরে বলেন।
জি, একজন ভদ্রলোক উনি চিৎকার করে কান্নাকাটি করতেছে যে হাই হাই সর্বনাশ, এরকম কিছু একটা।
হ্যাঁ, কি বলতেছে?
আমি ঠিক স্পষ্ট বুঝতে পারতেছি না।
মানে তার অ্যাক্টিভিটিস দেখে মনে হচ্ছে হাহাকার করতেছে নাকি?
হ্যাঁ,
<laughs> হাহাকার নাকি এটাকে কি বলা হয়, কেউ যদি কোনো বিপর্যয় অবস্থায় পড়ে আত্মনাদ করতেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জি।
আর
তারপরে তার আশেপাশে সবকিছু আমার কাছে মানে ঘূর্ণিঝড় হলে যেরকম লন্ডভন্ড না,
মৃতদেহ পড়ে আছে কি জায়গায় বেজায়গায় এরকম মনে হচ্ছে?
হ্যাঁ, একদম কালো রক্তের মতো
আচ্ছা, সেখানে অভিযান চালা হয়েছিল একটু আগে। আমরা কিছু মুমিন jinn ব্যবহার করে যারা, এবং ওই জাদুকর যে jinn চালান করছে তাকে সেই জাদু থেকে মুক্ত করে পবিত্র কোরআন আয়াতের মাধ্যমে, এবং সেও প্রতিশোধ নেওয়ার জন্য, ইন্তিকাম নেওয়ার জন্য সেও ওইখানে কিসাস করার জন্য সেও ফিরে গেছে, সেও এই কাজে অংশগ্রহণ করছে। আচ্ছা, এই দৃশ্য আপনি কি বানিয়ে বলতেছেন না চোখের সামনে ভেসে আসতেছে?
আমার চোখের সামনে ভেসে আসতেছে। আমি বানাই কেন বলবো, কারণ আমি তো নিজেই ভুক্তভোগী।
আপনার কি হয় উনি? এখানে আসেন, আমার পাশে দাঁড়ান, জিজ্ঞাসা করেন উনি দেখতে পাচ্ছে কিনা।
আমার আচ্ছা, তুমি কি মানে সবকিছু স্পষ্ট দেখতে পাচ্ছ না যা যা বললাম?
স্পষ্ট বলতে হচ্ছে মানে
অস্পষ্ট পাবে কখনো।
ও আচ্ছা,
অস্পষ্ট আবছায়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে দেখতে পাচ্ছ তো?
আপনি বলেন যে হে আল্লাহ, জাদুঘরের সকল জাদুর উপকরণ
হে আল্লাহ, জাদুকরের সকল জাদুর উপকরণ
এবং তার যদি এখনো কোনো কিছু বিদ্যমান থাকে সেগুলো যেন ধ্বংস হয়ে যায়।
এবং তার যদি এখনো কোনো কিছু বিদ্যমান থাকে তার জন্য ধ্বংস হয়ে যায়।
আমিন।
আমিন।
বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ফু দেন।
বিসমিল্লাহি আল্লাহু আকবার।
থাক।
দেখেন তো সব ভস্ম হচ্ছে কিনা, জ্বলতেছে কিনা।
জি।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সঠিক দেখতেছেন তো?
জি।
বানিয়ে বলেন না তো আবার?
না, বানাই কেন বলবো? আমি তো নিজেই ভুক্তভোগী।
আচ্ছা, সকল প্রশংসা আল্লাহর, আল্লাহ পাক আমাদেরকে সফলতা দান করেছেন। সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, আপনারা সকলে দোয়া করবেন এই বোনটা যেন স্বাভাবিক জীবনে আসতে পারে, স্বাভাবিকভাবে চলতে পারে, পরিবার পরিজন সকলকে নিয়ে সুখে শান্তিতে এবং আল্লাহর ইবাদত করে দিন কাটাতে পারে। আপনারা এতক্ষণ থেকে দেখতেছিলেন Mumin Musolman Islamic YouTube channel এবং ফেসবুক পেজ। আমি সঙ্গে ছিলাম মোহাম্মদ সারোয়ার হোসেন। আমি একটু আপনাদের অ্যালার্ট করে দেই, আমার নাম ছবি ব্যবহার করে ফেসবুকে একদল অসাধু চক্র সাধারণ মানুষকে জিনের চিকিৎসা প্রদান করার নাম করে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছে এবং মানুষের বাড়িতে যাবে, বাড়ি বাড়ি গিয়ে চিকিৎসা করবে এই কথা বলে গাড়ি ভাড়াও নিচ্ছে, ভিডিও কল দেখিয়ে অডিও কল দেখিয়ে। দেখা যাচ্ছে যাদের জিনের রুগী আছে ওরা ফেসবুকে সার্চ দিলে আমার নামে অনেক আইডি আসে, ওরা বিভ্রান্তিতে পড়ে, বুঝতে পারে না কোনটা আমি, তখন এই স্ক্যামিংয়ের শিকার হচ্ছে। সুতরাং আমি আপনাদের পরামর্শ দিব, ফেসবুকে আমাকে খুঁজতে যাইয়েন না, গেলেই প্রতারিত হবেন। আমাকে যোগাযোগের একটাই মাধ্যম আমাদের ইউটিউব চ্যানেল মুমিন মুসলমান, সেখানে আমাদের ইমেইল অ্যাড্রেস দেওয়া আছে। কষ্ট করে যদি ইমেইল না বোঝেন আশেপাশে কারো হেল্প নিয়ে মেইল করবেন, বিস্তারিত লিখে, তবে আমরা রিপ্লাই দিব, হোয়াটসঅ্যাপ নাম্বার দিব ইনশাআল্লাহ। আর আমাদের হোয়াটসঅ্যাপও ভেরিফাইড। সুতরাং অনলাইনে ভিডিও কল অডিও কল কোনো মাধ্যমেই যদি আমার পরিচয় প্রদান করে কিংবা ভিডিও দেখিয়ে স্বয়ং আমি কল দিয়েও যদি বলি যে হ্যাঁ আপনার রোগী আমি চিকিৎসা করতেছি, আমাকে 10,000 কি 20,000 টাকা দেন, বয়কট করবেন। ভালো থাকবেন সকলে, ওনার জন্য দোয়া করবেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর একটা কথা মনে রাখবেন, জাদুকর যতই শক্তিশালী হোক না কেন সে কিন্তু দুর্বল, তার সকল ফাঁদ নষ্ট করা যায় একটু বুদ্ধি খাটাইলে, কৌশল খাটাইলে। তাই আমরা একটা স্লোগানে বিশ্বাস করবো, ইনশাআল্লাহ হেরে যাবে শয়তান, জিতে যাবে কোরআন, এই স্লোগানে আপনারাও আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। ভালো থাকবেন, তার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাখুক, আমাদেরকে দ্বীনের পথে রাখুক। ফেসবুক থেকে যারা প্রোগ্রামটি দেখতেছেন সর্বোচ্চ শেয়ার করবেন। আপনি একটু হাঁটা চলা দেন।